আজকের গোয়েন্দা গল্প রহস্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমার বন্ধুর মুখে শোনাই গল্পটি বন্ধুটি বর্তমানে কলকাতার কোনো কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো অনুভূতির ধার ধারেন না উগ্র বৈষিকতায়। উগ্র বৈশ্বিকতা না থাকলেও জীবনকে উপভোগ করবার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্যই ভূতের গল্প হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞানের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিএড পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরের দিন চার পাঁচ দিন ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে টনে নেই ভবতারণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘরিয়াতে ভবতরণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলতো চালবাজির অন্ত ছিল না তার মন আমার সঙ্গে খুব বন্ত কারণ আমি নিজেও চালাকবাজ ছিলাম সেসব কথা ভাবলেই হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতারণ আমায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারের কাছে কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্ক বিতর্ক হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠলো সে তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যা হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যাবেলাতেই বেরিয়ে পড়লাম এমন জায়গায় ভদ্রলোকের থাকতে আছে ব্যারাকপুর ট্রাং রোড বেয়ে হনন করে হাঁটছি কলকাতা মুখো দিব্যি ফুটফুটে জোসনা রাত মাঝে মাঝে খানা মোটর গতিবেগে ছুটে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকের সঙ্গে দেখা পাই একটু বিশ্রাম দরকার ডাইনে বাঁয়ে চাইতে যাচ্ছি কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়ল বাইরে থেকেই মনে হয়েছিল এ বাগান বাড়িতে কেউ থাকে না আছে হয়তো একটা উড়ে মালি তাকে দুই চারটে পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে জ্যোৎসানা রাতে পুকুরের বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ কয়েকদিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এই বাগানে কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না পদগুলো ওপরে একবার এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আর আগাছার জঙ্গলে ভর্তি আরও একটু অগ্রসর হয়ে মনে হলো এ বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময় এ বাড়ি তৈরি হয়েছিল সেই সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন রুচির পরিচয় আছে এর প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকটি ইঁটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অপসরি মূর্তি দু একটির ভাঙা মুখ ভাঙা নাক অনেক আছে অপসরি মূর্তি আছে বাগানের এদিক ওদিক কোনোটার পিঠ দেখা যাচ্ছে কোনোটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূরে গিয়ে বাঁদিকে চড়া পথ ধরলাম দেখলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এ তা নয় অনেক কালের পুরোনো পুকুর বাঁধা ঘাট এক সময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড ফাতল ধরেছে রাস্তার দুপাশে বট এ রাতে তো সাপের ভয়ে সেদিকে যেতেই আমার সাহস হলো না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপর শুতেই কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে একটা অদ্ভুত সন্দেহ হলো আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে একটা অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকে ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ যে মূর্তিটা অন্য কি কাজ করছিল বা অন্যদিকে অন্যভাবে দাঁড়িয়েছিল আমাকে জাগতে দেখেই সেটা চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্বপথ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক বিস্ময়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘোর কিন্তু তা বলে মনে হলো না আমি ঘুম ভেঙে স্পষ্ট দেখেছি ও পুতুলটা কী একটা করতে যাচ্ছিলো আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তা হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতে শুয়ে পড়লাম শোয়া মাত্র আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার পূর্ব মুহূর্ত পর্যন্ত একটা কৌতূহল আমার মনে বারবার উঁকি দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে দেখি কি একটা করতে করতে ও সামলে গেল আবার অনেক রাতে ঠান্ডা ফুরফুরে হাওয়ায় আমি গাঢ় ঘুমে অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন আমার ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশে গাছপালার পিছনে ফুটফুট করছে জ্যোৎস্না পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়ছে ফুলের খেতে। আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠতেই আমার মনে হলো আমি প্রথম যখন এ বাগানে ঢুকি তখন বাগানে যা ছিল এখন তা নেই কোথায় কী যেন একটা পরিবর্তন হয়ে গেছে ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে এ ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল এখন তা যেন নেই কি একটা বদলে গেছে অথচ কি যে সেটা বুঝতেও পারছি না কী বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়ল সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল তা এখন নেই কিন্তু কি পরিবর্তন কি বদলে গেল এক মিনিট কি দেড় মিনিট কেটে গেল সঙ্গে সঙ্গে দেহে বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়েছে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট অবস করে দিল আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠলো ওই উচ্চ বেদিটার ওপর বসানো যে অপ্সরী পুতুলটা কোথায় গেল বেদিটা খালি পড়ে আছে পুতুলটা নেই প্রথমটা যেন বিশ্বাস হলো না সত্যি কি ওখানে অপসরি মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি হয়তো ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরের অত বড়ো পুতুলটা গভীর রাতে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু ওই অপসরী মূর্তিটাই অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার ওপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভেবেছিলাম আমার মনে আছে এ ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এদেশে তৈরি হয় এত সব একেবারে ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তবে যে অপসরি মূর্তিটা চুরে নিয়ে গেল কি তাই যদি হয় এতকাল তা বাগানে অরক্ষিত হয়ে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর আজ একজন জলজ্যান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই এসে অত বড় ভারী একটা মূর্তি চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হচ্ছে না কেন জানি না আমার কেন ভয় হলো গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এই বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দিই যেমন কথা মনে আসা তেমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুর ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব বলে ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাঁধা ঘাটের ঠিক ওপরেই আমলকি গাছের তলায় যে স্ট্যাটুজা ছিল সেটাই বাকই সেটার হাত ভাঙা ছিল বলে আমার আরও বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করছিল ওই তো তার শূন্যবেদিটা পড়ে আছে তখন কেমন সন্দেহ হলো বাগানের চারিদিকে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বন ঝোপের মধ্যে আড়ালে আবডালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে জ্যোৎস্নায় ঝকঝক করছিল। এখনও তেমনি সাদা জোৎসা বাগানের সর্বত্র কিন্তু কই সে অপসরি পুতুলগুলো একটাও তো নেই এক রাতে কি বাগানের সব পুতুল চুরি হয়ে গেল এই রাত্রিটার জন্য কি চোরেরা ওত পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে দেখতে লাগলাম ঘুম ভেঙে উঠে যা ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন ঘটেছে সে হলো এই পরিবর্তন গোটা বাগানের মস্ত পরিবর্তন সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে আমি উঠে গিয়ে পুকুরের বাঁধা ঘাটের ওপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতে আমার কেমন যেন হয়ে গেল। সারা শরীর দোল দিয়ে উঠল ভয়ে বিস্ময়ে বাগানের সব অপসরি পুতুলগুলো জলের নেমে সাঁতার দিচ্ছে দিব্যি সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আড়ষ্টভাবেই পুতুল রূপে সাঁতার দিচ্ছে এখানেই আমাদের মধ্যে কে যেন বন্ধুকে প্রশ্ন করল আপনি স্পষ্ট দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাতের কথা সে দৃশ্য আজও আমি দেখেছি চোখের সামনে মাঝে মাঝে যেমন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলি না বিশ্বাস করতে আমি বললাম নিশ্চয়ই সিদ্ধি খেয়েছিলে বন্ধুর বাড়ি থেকে বেরোনোর সময় আমি ওসব ছুতাম না তখন এখনও তাই বিশ্বাস করুন এই কথাটা সকলের রুদ্ধ নিঃশ্বাসে শুনছিল আমরা বললাম তারপর বন্ধু বলল মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা আমার কোনো শক্ত রোগ হয়েছে যা দেখেছি এসব কি বেশ মনে আছে পশ্চিম দিকে পাঁচিলের গায়ে একটা বড় তাল কি নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সেই ছবিটা বেশ মনে আছে আমার আবার তক্ষণি চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সাদা সাদা বড় মরমর মূর্তিগুলো জীবন্তের মতো জলকেলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের ওপর ক্যামেরাটা অবিশ্বাস তৈরি হলো সেখান থেকে মারলাম টেনে ছুট একেবারে সোজা দৌড় দিয়ে ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো যেন অবশ্যই হলপ করে বলতে পারবো না সত্য কিনা তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখিল করে একযোগ হেসে উঠল। হাসির একটা ঢেউ যেন আমার কানে এসে পৌঁছলো পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাং রোডের ওপর এসে পড়লাম এবার আপনারা যে প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আমি গিয়েছিলাম কিনা পরদিন গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধুকে সঙ্গে করে গিয়ে দেখলাম ভাঙা বাগান বাড়ি আগাছার জঙ্গলে ভরা ফুলের ক্ষেত কতগুলো ভাঙা হাত ভাঙা নাক ভাঙা অপসরী পুতুলের এদিক ওদিক বড় জঙ্গলের আড়ালে পাথরের বেদির ওপর দাঁড় করানো কোথাও কোনো দিন অস্বাভাবিকতার কোনো চিহ্ন নেই হঠাৎ আমায় এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের ওপর আমলকি গাছের তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিশুদিরোটা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা আষ্টে পিষ্টে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা কত বর্ষায় এই বিশুডিলতা গজে উঠেছিল এমনই বলে মনে হয় লতাটার কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলপ করে বলতে পারি এ পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত এ বেদিটা আমি কাল খালি দেখেছি এই ঘাটের ধারেই থ করে কতক্ষণ দাঁড়িয়েছিলাম বন্ধুরা বললেন তাহলে বিশুদলটা এমন থাকে কি করে এ লতা জড়ানো তো এক বছরের জড়ানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর